50 কোটি টাকার রেল স্টেশন, যেখানে সবসময় হয় শুধু টিকটক। আমি এসেছি এখন, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা সামনে, আমার সামনে দেখতে পাচ্ছেন একটা রেল স্টেশন। আমি এই পাশটাও দেখাই, এই যে পার্শ্বে বেড়া। এটা হলো 50 কোটি টাকার রেল স্টেশন, যেখানে শুধু টিকটক হয়। আর দেখুন একটা যাত্রীও নাই বা একটা লোকও নাই। মানে দিন দুপুরে এই টাইমে যদি কেউ আসে, তাকে ধরে এখানে মেরে ফেলে দিয়ে চলে গেলেও কেউ দেখতে পারবে না। কিন্তু এখানেই দৃষ্টিনন্দন একটা রেল স্টেশন তৈরি হয়েছে। এটা হচ্ছে বঙ্গবন্ধু হাইটেক সিটি এর পাশেই কালিয়াকৈর হাইটেক রেল স্টেশন। বিস্তারিত আমি আপনাদের বলবো, দেখাবো। চলুন তাহলে এই রেল স্টেশন সম্পর্কে একটু আমরা দেখে নিই এবং জানা নিই। এই হলো 50 কোটি টাকার রেল স্টেশন, একটা যাত্রীও নেই, শুধু একটা কুকুর দেখতে পাচ্ছি। এরপর আমরা ভিতরে ঢুকবো, আপনাদের সব দেখাবো। চলুন। এটা পড়েছে কালিয়াকৈর, গাজীপুর কালিয়াকৈর। এটা রেল স্টেশন, এইদিকে দেখুন এই রেল স্টেশন। এই রেল স্টেশনে কিন্তু একটা ট্রেনও থামে না। এই সেই দৃষ্টিনন্দন 50 কোটি টাকার রেল স্টেশন, অনেক সুন্দর করে শৌখিন করে বানানো হয়েছে, কিন্তু এটা ব্যবহার হয় না বলতেই চলে এখানে। এটা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ঠিক পাশেই বানানো হয়েছে। এটা মাসে কিন্তু এখানে খরচ হয় প্রায় 5 লক্ষ টাকা, কিন্তু এখানে ইনকাম অর্থাৎ ট্রেনের যাত্রী, লোকাল একটা ট্রেন এখানে থামে, অন্যান্য কোনো ট্রেন এখানে থামে না। অনেক শৌখিন করে এই রেল স্টেশনটা বানানো হয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে এখানে কোনো ট্রেন থামে না। ব্যাপক লোকের চাহিদা রয়েছে, কিন্তু লোকজন শূন্য রেল স্টেশন। বানানো হয়েছে কিন্তু অনেক সুন্দর করে, কিন্তু মানুষ একেবারেই শূন্য। সামান্য একটা লোকাল গাড়ি এখানে থামে, ইনকাম মাসে কয়েক হাজার টাকা, কিন্তু খরচ প্রায় 5 লক্ষেরও বেশি। দৃষ্টিনন্দন একটা রেল স্টেশন।
Gazipur hi tech city rail station দেখতে অনেক সুন্দর, এই যে মোটামুটি অনেক সুন্দর। এই পাশটা আমি দেখাই কত সুন্দর করে দৃষ্টিনন্দনকে বাড়িয়েছে। এখানে খরচ হয়েছে ৫০ কোটি টাকা। অযত্নে অবহেলায় এটা কিন্তু দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। সরকার কোটি কোটি টাকা দিয়ে এইটা বানিয়েছিল। এই যে পাশে দেখুন কত সুন্দর করে এটা স্টাইলস করা, দৃষ্টিনন্দন। কিন্তু একটা ট্রেনও এখানে থামে না, শুধু একটা লোকাল ট্রেন থামে এলাকার লোকে বলল, কিন্তু কোনো ট্রেন এখানে থামে না। এখন ঘটনা, সরকার কোটি টাকা দিয়ে বানানোর পর অযত্নে অবহেলায় এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সামনে দেখুন লেখা আছে বঙ্গবন্ধু হাইটেক সিটি স্টেশন। কেউ কেউ বলছে এখানে শুধু বিকেলবেলা টিকটক হয়, কিছু তরুণ তরুণী প্রেমিক প্রেমিকা এসে শুধু টিকটক করে, অন্য কোনো কাজে এই রেল স্টেশনটা আসে না। অনেক সুন্দর, জাঁকজমকপূর্ণ এবং অনেক টাকা খরচ করে বানানো হলেও কোনো লাভ আসে না। Bangabandhu hi tech city rail station, Dhaka Tangail মহাসড়ক।